আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi. আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় কুষ্টি করার জন্য নিজের নাম্বারে যোগাযোগ করবেন। কুষ্টি আমি এখান থেকে এক সপ্তাহের মধ্যে আপনাদের পিডিএফ ফাইল করে পাঠিয়ে দেবো। আজ আপনাদের বলবো, বহু জায়গা যাবেন, বহু কিছু করবেন, একটাই কিন্তু এখনকার দিনের প্রতিটি মানুষের সমস্যা, সেটা হচ্ছে অর্থ নাই, টাকা নাই। হ্যাঁ, ঠিক শুনেছেন, অর্থ কষ্ট। অর্থ কষ্ট নিয়ে খুব কষ্ট পাচ্ছেন। আপনি যেখানে যাই যা করেন, যেখানেই পুজো দিন, যেখানে যা খুশি করুন, আপনার ভাগ্যে যেটুকু পাওয়ার আপনি কিন্তু সেটুকু পাবেন। দৌড়াদৌড়ি করে আপনার লাভ নাই। এখানে ওখানে যে এটা পড়া সেটা পড়া, এগুলো করেও লাভ নেই। শুধু নিষ্ঠাভাবে চলুন। আর অর্থর জন্য যেমন ব্যবসা চলছে না, সামনে পুজো এসে গেছে, প্রতিটি ফ্যামিলিতেই এমনই একটি চিন্তা, কি করে ছেলে মেয়েকে একটু নতুন বস্ত্র দেব, কি করে আত্মীয় স্বজনকে বস্ত্র দেব। প্রতিটি সংসারে কিন্তু আমাদের জানা সনাতন ধর্ম, আমাদের কিন্তু এই দুর্গা পুজোটা এত শ্রেষ্ঠ পুজো, এর ভিতরে কিন্তু আমাদের আবার দুঃখের কারণ হয়। যদি আমরা কাউকে কিছু দিতে না পারি, ভালো মন্দ খাওয়াতে না পারি, আমাদের কিন্তু মধ্যবিত্তের খুব দুঃখ রয়ে যায়। কিন্তু কি করবেন বলুন, অর্থ এমন একটি জিনিস, আপনার হাতে না আসলে আপনি পাবেন না। বহু মানুষ এই টাইমে বাজারে ঋণ হয়ে যাবে, ধার হয়ে যাবে। তাই আপনাদের বলবো, ধার দেনা বেশি করবেন না, যতটা পারবেন একটু কষ্ট করে চলার চেষ্টা করুন। সময় কিন্তু পরিবর্তন হবেই। অর্থ কষ্ট নিয়ে যারা আপনারা কষ্ট পাচ্ছেন, আপনাদেরকে আমি ছোট ছোট দু তিনটে জিনিস বলবো। আগেই আপনাদের বলে দিচ্ছি, আমি কিন্তু ভগবান নই, আমি কোনো জাদুমন্ত্র জানি না, আমি আপনাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারবো। আমি বহুদিনের এই জ্যোতিষী চর্চা করি, আমার কাছে বহু পুরাতন বই আছে, সেই বই দেখে আপনাদের আমি কিছু উপকরণ বলবো। যদি আপনাদের বিশ্বাস হয় তবেই করবেন, আর বিশ্বাস না হলে করবেন না। যাদের অর্থ কষ্ট নিয়ে খুব কষ্ট পাচ্ছেন, শুধু আপনারা তাই করবেন। যে কোনো লগ্ন, যে কোনো রাশি, যে কোনো লোক করবেন, পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। অর্থ সংক্রান্ত ব্যাপার হলে এটা করবেন। কি কাজ করবেন? আপনারা বাড়ির সদর দরজার কাছে একটা টব নেবেন, টব নিয়ে একটা নার্সারি থেকে ছোট্ট একটি কলা গাছের চারা নিয়ে আনবেন। কলা গাছের চারাটা আপনার বাড়ির সদর দরজার সামনে রাখবেন, একটা টবে রাখবেন, এমনি মাটিতে লাগাতে হবে না, টবেই রাখবেন, একটু মাটি দিয়ে সার দিয়ে রাখবেন। সেই কলা গাছটা লাগাবেন বাড়িতে আপনি এনে টবে বৃহস্পতিবার দিন থেকে। বৃহস্পতিবার যদি না পারেন শুক্রবারে অবশ্যই লাগাবেন। স্নান করে প্রথমেই কলা গাছটাতে আপনি একটি তামার পাত্র নেবেন, নতুবা মাটির পাত্র নেবেন, লোহার পাত্র নেবেন না, তামা বা মাটির পাত্র নিয়ে, পূর্ণ পাত্র নিয়ে স্নান করে প্রতিদিন কলা গাছের গোড়াতে একটু করে জল দিন। খুব বেশি জল দেবেন না, গাছটা নষ্ট হয়ে যাবে, অল্প জল দেবেন। কলা গাছের গোড়ায় আপনি জল দিন, যদিও রোজ না পারেন বৃহস্পতিবার বা শুক্রবার দিন। এই একটি কাজ, প্রথম কাজ। কারণ কলা গাছকে আমরা বৃহস্পতি হিসাবে মানি, গণেশ হিসাবে মানি, লক্ষ্মী হিসাবে মানি। শুভ কাজের জন্য কলা গাছ আমাদের বিশেষ প্রয়োজন। আরেকটি কাজ করবেন, বাজার থেকে আপনি জায়ফল কিনে নিয়ে আসবেন। জায়ফল দু টাকা কিংবা তিন টাকা দাম নেবে, বলবেন জায়ফল। সেই জায়ফলটা আপনি সকালবেলা উঠবেন, ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে স্নান করলেও হবে, না করলেও হবে, হাতের তালুটা নেবেন, জায়ফলটা ধরবেন, সমস্ত জায়গাতে হাতের তালুতে জায়ফলটা আপনি ঘষবেন, দু হাতের তালুতেই ঘষবেন, ডান হাত বাঁ হাত সব এইভাবে নিয়ে জায়ফলটাকে ঘষবেন। খালি জায়ফলটাকে ঘষবেন, আর কিচ্ছু করতে হবে না। দিয়ে ওই জায়ফলটা একটা কাগজে মুড়িয়ে আপনার পকেটেই রেখে দেন, আপনার পকেটেই জায়ফলটা রাখবেন। এই দুটো কাজ করবেন। আর একটা কি কাজ করবেন, প্রতি বৃহস্পতিবার দিনকে প্রতি বৃহস্পতিবার দিনকে হাতে একটু হলুদের গুঁড়ো নেবেন আর একটু চিনি নেবেন। চিনি, যে চিনি দিয়ে আমরা চা বা দুধে খাই সেই চিনি নেবেন, একটু হলুদের গুঁড়ো আর চিনি। চিনি হচ্ছে আমাদের বৃহস্পতি এবং গণেশের কারক। একটু চিনি আর একটু হলুদ আপনার স্নান করা জল দিয়ে সেটাকে একটু ভালো করে অল্প দেবেন, এক চিমটি, হাফ চামচেরও কম দিয়ে সেটাকে স্নান করে নেবেন। এটা প্রতি বৃহস্পতিবার করুন। আপনি এটা করুন, আপনি নিজেই বুঝতে পারবেন যেমন সচ্ছলতা আপনার ছিল না, আপনার আস্তে আস্তে হবে। পুজোটা আপনাদের ভালো কেটে যাবে, এটাই আপনাদের বলতে পারি। আর আমি মুখ দিয়ে আপনাকে যেটা বলবো, আপনাদের পুজোর পরে আপনারা আমার সঙ্গে কথা বলবেন। যারা যারা এই ভিডিওটা দেখছেন আমি তাদেরকেই বলছি, এই কাজটা করুন। আপনার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ মা, বাড়ির কাজের লোকজন, সবাইকে আপনারা আনন্দ দিতে পারবেন এই পুজোর সময়। একটু বস্ত্র কিনে একটু মিষ্টি দিয়ে তাদের মন আপনি আনন্দ দিতে পারবেন। যারা ভিডিও দেখছেন, আপনাদের প্রতিটি ঘরে যেন এই দুর্গা পূজার সময় মনে যা চাইছেন সেটাই যেন হয়, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনাদের প্রয়োজন পড়ে আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের যতটা জানি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। আর অর্থ নিয়ে চিন্তা করবেন না, এই কাজটি করুন, দেখবেন সবার মনে আপনারা আনন্দ দিতে পারবেন। পুরুষরা করবেন, মহিলারা করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোড় করে নমস্কার জানাই। যে যেখানেই আছেন প্রত্যেককে আমি নমস্কার জানাই। দুর্গাপুজো আপনাদের, আমাদের যত হিন্দু পরিবার আছে, দুর্গাপুজোতে সবাই যেন আনন্দে থাকে এবং বাড়ির কাজের লোক, বাড়ির ছেলে মেয়ে, বউ ঝি প্রত্যেককে যেন হাসি মুখ করতে পারে প্রতিটি অভিভাবক, এই প্রার্থনা ঈশ্বরের কাছে রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার দেবেন।